আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, রাব্বি স্পাইসি কিচেন চ্যানেলের পক্ষ হতে তৃতীয় দিনের মতো আজকে আজকেও লাইভে আসছি। আজকে আপনাদের সঙ্গে দেখাবো যে আসলে আমরা রমজান মাসের যে আইটেমগুলোর পাশাপাশি আজকে দুইটি আইটেম যোগ করেছি। দুইটি আইটেমের মধ্যে চিকেন গ্রিল রয়েছে, দেখতে পাচ্ছেন চিকেন গ্রিল রয়েছে এবং এইদিকে রয়েছে চিকেন চাপ। দেখছো ক্যামেরা ঝিলিক মারতেছে। হ্যাঁ হ্যাঁ চিকেন চাপ রয়েছে। চিকেন চাপ আজকে নতুন ভাবে যুক্ত করলাম। এই চিকেন চাপের রেসিপি আমার এই চ্যানেলে ডিটেলস রেসিপি আমি শেয়ার করেছি এ টু জেড, আপনারা সেই রেসিপিটি দেখে শিখে নিতে পারবেন রেস্টুরেন্টে চিকেন চাপ রেসিপি।
এভাবে লাড়লে কি কাঁপবে না? কম কাঁপতে
এরকম হচ্ছে কেন ক্যামেরাটা?
কেন যে আমার দেখছে শার্পনেস কত দেওয়া যাবে। আপনি একটু ঘুরান এরকম।
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও লাইভে আসলাম। আজকে একটু লেট করে ফেলেছি, আসলে সময় নেই, দিন যাচ্ছে যত কাজের প্রেশার তত বেড়ে যাচ্ছে, এজন্যই হয়তো বা সময় পাবো না, নেক্সট আর লাইভে আসতে পারবো পারবো না জানি না। আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের রেস্টুরেন্টের চিকেন চাপগুলো ভেজে নিচ্ছি কত সুন্দরভাবে দেখুন। আর ভিতরে যদি আপনাদেরকে দেখাই, রেস্টুরেন্টে প্রচুর কিন্তু ভিড় লেগেছে ইফতারি বিক্রির জন্য। এখানে দুইটা চাপ, আনারুল ভাইয়ের দুইটা চাপ অর্ডার আসছে, দুইটা চাপ দিয়ে দিও। এখন যেহেতু ইফতারের আগ মুহূর্তে ইফতারিগুলো এখানে আইটেমগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে এবং টেবিল বসানো হবে। এই টেবিলের মধ্যে কাস্টমাররা বসবে ইফতারি করার জন্য। প্লেটগুলো সাজিয়ে নেওয়া হয়েছে ওইদিকে, আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের চিকেন গ্রিল সুন্দর রেসিপিটি আমি কিন্তু শেয়ার করেছি আপনাদের কাছে। এই বাপি চাপ দুটা কাটো। এই দেখুন চিকেন চাপ এখানে কেটে নেওয়া হচ্ছে, সুন্দর করে ছোট ছোট করে কেটে মশলা দিয়ে মাখানো হবে।
দুইটা দে, দুইটা প্লেটে নাকি? প্লেটে দুইটা প্লেট দে।
পাঁচজন ওয়াচিং এ আছেন, অবশ্যই কমেন্ট করবেন। রেস্টুরেন্টের এই সুন্দর চাপটি, চাপের রেসিপি যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে রেসিপিটি শেয়ার করেছি, আপনারা সেখান থেকে দেখে শিখে নেবেন।
এই চিকেন চাপের সঙ্গে আমরা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ অ্যাড করি, পাশাপাশি কাঁচামরিচ এবং এক্সট্রা গ্রেভি রয়েছে। এই যে এক্সট্রা গ্রেভি, এই গ্রেভিটি কী দিয়ে আমরা তৈরি করেছি গ্রেভির রেসিপিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এই গ্রেভির রেসিপি আপনারা দেখে নেবেন।
গ্রেভিটা সেই স্বাদ।
এই যে সেই স্বাদ গ্রেভিটি এখানে অ্যাড করা হলো,
আপনার তো ডিসপ্লে লাগে ইয়ে মোবাইলটা চেঞ্জ করেন তাড়াতাড়ি ওস্তাদ।
ঠিক বলছো।
মোবাইলটা পরে দেখা পরে দেখা গেল যে আপনি দামে পাইলেন না, তখন আমার ল্যাপটপটার মতো অবস্থা।
ওঠা দেয় মোবাইলটা দেখিয়ে দেখে আছে।
আমার বউ প্রথমে কইছিল বেশি দাও বেশি দাও, পরে আর দাম পাইনি।
এই যে দেখুন প্লেটে আমরা চাপ সার্ভিস করার সময় এক্সট্রা গ্রেভির পাশাপাশি এই যে গার্লিক সস, মে হাতে তোলা মেয়োনিজ দিয়ে গার্লিক সস কিভাবে তৈরি করবেন ডিটেলস রেসিপি আমি লং ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন।
টাকা বেচছে ল্যাপটপ বারো হাজার টাকা খালি, চৌত্রিশ হাজার টাকা কিনে চার হাজার টাকায় সার্ভিস করে মাত্র বারো হাজার টাকায় বেচছে। আল্লাহ রিপন ছয় মাস চালান।
দেখুন আমরা প্লেটে সার্ভ করতেছি চিকেন চাপ।
তারপরে দাও, এটা নিয়ে যাও।
বারো জন ওয়াচিংয়ে আছে, অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি এখানে রয়েছে চিকেন শর্মা। শর্মা এখন শেষের দিকে, পুরো স্টিক ভরে লাগিয়েছিলাম, এখন প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন অল্প একটু রয়েছে শর্মা। তো আগামীতে আমরা আরও নতুন নতুন আইটেম যুক্ত করব। এই চিকেন গ্রিল এবং চিকেন চাপ আজকে আমরা যোগ করলাম। মাঝখানে দুই দিন আমরা গ্যাপে রেখেছিলাম এবং এই চাপ এবং গ্রিল দেইনি, আজকে অ্যাড করেছি। এই সুন্দর সুন্দর রেসিপিগুলো আমি কিন্তু রেস্টুরেন্টের রেসিপিগুলো আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি, আপনারা দেখে নেবেন। দেখুন চিকেন চাপ ভেজে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু সরিষার তেল আমরা ইউজ করে থাকি, সরিষার তেলের পাশাপাশি ডালডা এবং ঘি দেওয়া থাকে এখানে। আমার রেসিপি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই চিকেন চাপ সুস্বাদু করার একমাত্র উপায় আছে, এটা হচ্ছে যে আপনার অবশ্যই এটা ভেজে নেবেন সরিষার তেল দিয়ে, পাশাপাশি সরিষার তেলের সঙ্গে অ্যাড করবেন ডালডা এবং ঘি, তাহলে টেস্টটা বৃদ্ধি পাবে। আজকের লাইভটি বেশিক্ষণ করতে পারবো না প্রিয় বন্ধুরা, ইফতারির সময় প্রায় হয়ে গেছে, আর মাত্র আর মাত্র দশ মিনিটের মতো বাকি রয়েছে। তো আমি শেষের দিকে এসেছি আজকে লাইভে, সময় পাইনি এজন্যই। তো রেস্টুরেন্টে এখন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভিড় জমে যাচ্ছে, কাস্টমারগুলো টেবিলে বসে এখন ইফতারির জন্য প্রস্তুত করা হচ্ছে, টেবিলে বসে ইফতারি করবে কাস্টমাররা।
কোনো কামের না, হুদা এইটা একবার কমাই দেন।
তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং একটি লাইক করে দিতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি একজন রেস্টুরেন্ট শেফ, রেস্টুরেন্টের সুন্দর সুন্দর রেসিপিগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। দেখুন, তেলে ছেড়ে দেওয়া হচ্ছে চিকেন চাপ। রেস্টুরেন্টের খুবই ফেমাস একটি খাবার এবং আমার চ্যানেলে এই রেসিপিটি সবচেয়ে বেশি ভাইরাল চলতেছে এখন বর্তমানে। আপনারা যদি কেউ ইউটিউবে সার্চ দেন যে রেস্টুরেন্টের চিকেন চাপ, তাহলে অবশ্যই আমার রেসিপিটি সামনে দেখতে পারবেন। আজকে লাইভে আসতে অনেক লেট করে ফেলেছি, এই জন্যে ওয়াচিং কম, মাত্র একজনকে দেখতে পাচ্ছি। আর লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, যেহেতু ইফতারির সময় হয়ে যাচ্ছে। রেস্টুরেন্টে চিকেন চাপ ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। সুন্দর এই রেসিপিটি কিন্তু আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, আপনারা সেখান থেকে এ টু জেড রেসিপিটি শিখে নেবেন।
দেখুন কত সুন্দর, দুইজন আছে বাসে। এই যে দেখুন চিকেন গ্রিল, কত সুন্দর জুসি কালার চলে এসেছে। দেখুন চিকেন গ্রিল। এই চিকেন গ্রিলের রেসিপি কিন্তু আমি এ টু জেড শেয়ার করেছি আমার চ্যানেলে, আপনারা সেই রেসিপিটি দেখে নিন।
আপনার মোবাইলে গ্রিলের কালারটা তো সেই আসছে উস্তাদ। আমারটা কেমন আছে? আমারটা একদম রিয়েল কালার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আইফোনের ক্যামেরাতে, যেহেতু আমাদের কম দামি মোবাইল এই জন্যে অতটা কালারফুল ভিডিও আসে না। এই যে আইফোনে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে গ্রিলের, আর আমার ফোনের কালার এইরকম। দেখুন হল রুমে কাস্টমার বসে গেছে, ইফতারের জন্য প্রস্তুত হচ্ছে। কাস্টমার ভরপুর হল রুমে ইফতারি করার জন্য সবাই প্রস্তুত।
এখানে দেখতে পাচ্ছেন পরোটা ভেজে নেওয়া হয়েছে। ইফতারির পর পরে এই পরোটার বিক্রি কার্যক্রম শুরু হয়ে যাবে। এখানে শর্মা যে তৈরি করি, শর্মা রুটিগুলোকে আমরা বানিয়ে রেখেছি, এগুলোকে গরম করে শর্মা রোল করে দিই। যে নান রুটি এখানে ইফতারের আইটেমে গ্রিলের সঙ্গে এই নান রুটি বাটার লাগিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কাস্টমারের কাছে সার্ভ করা হবে। এই যে বাটার নান।
রাত বাজে মাথায় মাছ দিয়ে
আর আমাদের স্টাফের জন্য যে আমরা রেস্টুরেন্টে সবাই যে রোজা আছি, রোজাদার ব্যক্তিদের জন্য আমরা কিন্তু এখানে একটা এক বোলের মধ্যে ইফতারি মেখে নিচ্ছি। এই ইফতারি মাখাগুলো আমরা এখন ইফতারি করব।
না দাদা,
সকল স্টাফ, রেস্টুরেন্টে যত স্টাফ আছি আমরা কিন্তু এখানে
আমার আমার ভিডিওটা নিয়ে নেন, আমার ছবিটা তুলবেন।
এখানে মেখে নিচ্ছি। দেখুন ইফতারিটা মাখাচ্ছেন মোহাম্মদ সাজ্জাদ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মেখে মেখে আমরা কিন্তু প্লেটে সকল স্টাফের মধ্যে আমরা কিন্তু দিয়ে দিব। আমরা সবাই ইফতারি করার জন্য এই প্রতিদিনে এই এক এক বোল করে ইফতারি মেখে থাকি।
মহাজন, এই যে
আর এই মাখানো ইফতারি কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে।
হ্যাঁ ভাইসা,
এই কি রে,
এই দুটা কেসে দিয়ে আসো, দুটাই নিয়ে যাও না,
আরে নে না যা সমস্যা
খেজুর কেসে আসো।
এখানে দিয়ে অল্প। এই ইমন বাবু এটা দিয়ে তো যা।
আর অল্প দেখুন কত সুন্দর হয়েছে মাখানোটি।
ভাই খেজুর লাগতো কটা?
এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা সহ বিভিন্ন ভাজা পোড়া, বুট, বুন্দিয়া, মোট কথা ভাজা পোড়ার সমস্ত আইটেম কিন্তু এখানে মিক্সচার করা হয়েছে।
খেজুর খেজুর ওই খেজুর হবে না, খাও, ইফতারি করবা না।
মুড়ির সঙ্গে চানাচুর, বুন্দিয়া, জিলাপি সব কিছু।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ,
হ্যাঁ, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, আদা কুচি, লেবু দেওয়া আছে এখানে। আসলে মাখানো ইফতারিটা অসাধারণ হয়ে থাকে, খুবই স্বাদ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রতিদিনই এই কাজটি করে থাকি।
নাই খেজুর।
আমাদের সিনিয়র ম্যানেজার এখানে রয়েছেন, সিনিয়র ম্যানেজার বাবু ভাই।
তা কালকের মতো আবার দেখ ক্লেম করবে তাই।
মুড়ি এই মুড়িটা ঢালি দিয়েছো তো অবস্থা।
সিনিয়র হইলো ওটা, ওটা অযোগ্য একটা বাচ্চা দিতে জানে না।
আয় আয় রবুল, প্লেট নিয়ে আয়। মুড়ি কি আরো দেবো?
না না, মুড়ি বেশি দিও না, প্রতিদিন ইফতারি থেকে যাচ্ছে, অতগুলো না মাখায় ভালো।
প্লেট নিয়ে আসো তো তিন চারটা।
কিন্তু আপনি দুর্নীতি করবেন কেন? দুর্নীতি মানে অবশ্যই না, অদল বদল আমি তো চাই না।
তোর ভিডিও কালকে করে দিব, আজকে লাইভ করতেছি তো, লাইভ করতেছি।
হ্যাঁ
সবাইকে প্লেটে প্লেটে উঠিয়ে দিচ্ছেন মোহাম্মদ সাজ্জাদ।
হ্যাঁ, ওরা বলছে খাবো না, ওরা ভাত খাবে।
প্রতিদিনই আমরা এক একজন এক এক দিন ইফতারিগুলো মাখিয়ে থাকি, খুবই মজা করে আমরা ইফতার করে থাকি।
বাঁচলে আবার খাই, ঠিক আছে? অল্প মাখাই যাচ্ছে।
সবাই হাতে হাতে নিয়ে প্রস্তুত আছে ইফতারি করার জন্য। আমাদের এখানে রয়েছে আমাদের
আর কিছু বলিস না, ব্রেক দিয়ে দিচ্ছে গাড়ি।
হ্যাঁ, এখন দেন
যাই হোক, ইফতারের আমাদের সময় হয়ে গেছে, বেশি কথা বাড়াবো না। ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন কিছু দেখানোর জন্য।
রসুন আছে, আরো দেবো।
তো আজকে সময়ের অভাবে শেষের দিকে লাইভে আসছি, যেটুকু যেটুকু সময় দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আগামীকালকে আবারও দেখা হবে। ইফতারির সময় হয়ে গেছে, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।